ফের মাদক পাচার রোধে সাফল্য পেল গাজোল থানার পুলিশ। শুক্রবার সকালে পুলিশের কাছে খবর আসে একটি ভুটভুটি করে গাঁজা পাচার করা হচ্ছে। সেই মতো গাঁজা পাচারকারীদের ধরতে ওত পাতে পুলিশ। গাজোল টোল প্লাজার সামনে ওই ভুটভুটিটিকে আটক করে তারা। তল্লাশিতে ভুটভুটিতে থাকা প্রায় চল্লিশ কেজি গাঁজা উদ্ধার করে পুলিশ। এই ঘটনায় দুইজনকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম সুব্রত চক্রবর্তী, বাড়ি দক্ষিণ দিনাজপুরের হরিরামপুর, এবং অপরজনের নাম সুবোধ হালদার। পুলিশ ধৃতদের জেরা করে জানতে পেরেছে তারা রায়গঞ্জ সংলগ্ন দুর্গাপুর থেকে মুর্শিদাবাদ জেলার ফারাক্কার উদ্দেশ্যে যাচ্ছিল গাঁজা নিয়ে। তার আগেই গাঁজা পাচারের চেষ্টা ভেস্তে দেয় পুলিশ।